ওর পা আজকে আমি কেটে ফেললাম এক কোপে, বসে পড়ো। এবার রংপুরে আমার নামে মামলা হলো যে আসিফ হুজুর তারাগঞ্জের মাহফিলে এসে অমুক যুবকের পা কেটে ফেলেছে। এখন রংপুর জেলা আদালতে আমার নামে মামলা হওয়ার পরে আমার নামে বিচার হলো তথাকথিত আইন অনুযায়ী যে আসিফ হুজুরের বিচার 1 লাখ টাকা জরিমানা এবং 1 বছরের জেল। আমি কেটেছি কি পা? বামে কথা কয়, ডানে কথা কয়, আমি কেটেছি কি পা? আচ্ছা, কোন বিচার পদ্ধতি বা কোন জিনিসের ওজন ঠিক আছে কিনা এটা মাপার জন্য আমরা দাড়ি পাল্লা রাখি। দাড়ি পাল্লায় মাপ দেই, ওজন ঠিক থাকলে আমরা ইনসাফ মনে করি। তো আপনি বিচারকে সঠিক কিনা এটাকে মাপকাঠি হিসেবে জাস্টিফাই করার জন্য একটা দাড়ি পাল্লা নেন। দাড়ি পাল্লা নিয়ে আপনি ওর ঠ্যাং যেটা কাটছি আমি, আপনি দাড়ি পাল্লার ডান পাল্লায় দেন। আর আমার যে আপনি 1 লাখ টাকা জরিমানা করেছেন, ওই 1 লাখ টাকা বাম পাল্লায় দেন। আর ওই যে 1 বছরের জেল দেওয়া হয়েছে আমাকে দণ্ড হিসেবে, ওটাকে বাম পাল্লায় দেন। 1 লাখ টাকা জরিমানা আর 1 বছরের জেল বাম পাল্লায়, আর ওর ঠ্যাংটা ডান পাল্লায়। টান দেন তো সমান সমান হবে? বুঝেছেন আপনারা? বলেন তো সবাই, সমান সমান হবে? হবে না। আচ্ছা, যদি আপনি এখানে আরো 1 লাখ বাড়ায় দেন, 2 লাখ করে দেন, আচ্ছা জেল আরো 2 বছর বাড়ায় দেন, কথা কোন হবে কি হবে না? হবে না। তাহলে কিভাবে হবে? কোরআন কি বলছে দেখেন। চোখ তুলবে কেউ তোমার, আইন হচ্ছে তার চোখ তুমি তুলে ফেলো। কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কাটো। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, জিহবার বদলে জিহবা, নাকের বদলে নাক, পায়ের বদলে পা, জানের বদলে জান। যুবক ভাইরা, এটাই হচ্ছে কোরআনের আইন। এখন ওর পা যে আমি কেটে ফেলেছি, ওর পাটা আপনি ডান পাল্লায় দেন, আর বিচার হিসেবে আপনি আমার পা কেটে ফেলেন। ওরও পা কাটা, আমারও পা কাটা। এবার দাড়ি পাল্লা ধরে টান দেন, দেখবেন দুই দিকে সমান সমান হয়ে গেছে। এটাই হচ্ছে সেই কোরআন। এই কোরআন দিয়ে রাজ কায়েম করলে এই দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে রংপুরের ভার আমার। তবে একটা কথা মনে পড়ে গেল, অনেকে ভাবছেন যে আবার চট করে ঢুকে ক্ষমতার চেয়ার দখল করবেন। এত সোজা না। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এক যুবকের রক্তের বিনিময় নয়, হাজার যুবকের তাজা রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলে? আপনাদের দেখবেন ওই টিভি চ্যানেলে যাদের বাসায় টিভি আছে বা মোবাইল যারা দেখেন, এই ভারতের কিছু হকার সাংবাদিক আছে, তারা কি বলে, বাংলাদেশ আর থাকবে না, এগুলোকে দেখলে আমার মনে হয় যে এই বেটা বাংলাদেশে ঢাকার গুলিস্তানে সাংবাদিকতা বাদ দিয়ে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি মানাবে যুবক ভাইরা। এরা হকার হওয়ার যোগ্যতা রাখে, এরা সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখে না। আমরা যেহেতু মুসলমান ঘরের সন্তান, তাই আমরা শান্ত থাকি। তাছাড়া এই সমস্ত ভারতের হকার সাংবাদিকদেরকে পিটিয়ে সাইজ করতে এই দেশের মুসলমানদের 5 মিনিটও সময় লাগবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? তাহলে যদি ইসলামের রাজ কায়েম হয়ে যায় এই দেশে, প্রথম আইন হবে নামাজ অপশনাল নয়, প্রত্যেকটা জায়গায় নামাজ হবে বাধ্যতামূলক, ঠিক কিনা বলে? 4 নাম্বার কথা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন 21 নাম্বার পারা ঠিক 1 নাম্বার পৃষ্ঠা, আমার আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মনোযোগ দিয়ে নামাজ পড়বে, তাকে অশ্লীল কাজ থেকে বাঁচাই দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার বলেন, আমাদের সমাজে এমন লোক আছে না যারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাড়িও রাখে, টুপিও পরে, সুদ খায়? হ্যাঁ, কমন পড়েছে, আছে না? ইভেন আপনার দেখবেন 5ই আগস্টের আগের কথা বলছি, এখন অনেকটাই ব্যালেন্সে এসেছে। আগে আমরা দেখেছি মাহফিলের সভাপতি যিনি হন টাটকা বাটপার, সুদখোর আর ঘুষখোর যুবক ভাই। কেন দিয়েছে সভাপতি? ক্ষমতা, টাকা, পাওয়ার অফ মানি। আচ্ছা, এখন প্রশ্ন, আল্লাহ যে বলেছেন অন্যায় কাজ থেকে নামাজ বাঁচায়, কোন সন্দেহ কি আপনাদের আছে? না, এদিকে আওয়াজ ঠিক আছে, এদিকে নাই। কোন সন্দেহ কি আপনাদের আছে? নাই। তাহলে প্রশ্ন হতে পারে, হুজুর আমি তো যুবক মানুষ, আমি তো হুজুর যুবক হয়ে নামাজও পড়ছি, আবার পর্নোগ্রাফিও দেখছি, নামাজও পড়ছি, আবার গানও শুনছি, হুজুর তাহলে আমার নামাজ তো আমাকে অন্যায় থেকে বাঁচালো না, এই আয়াতের ব্যাখ্যা কি হবে? আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? ইসরে, আহা, মানুষটাকে নির্বিচারে হত্যা করা হয়েছে রংপুরের ভাইরা। উনি মারা যায় নাই, হত্যা করা হয়েছে ওনাকে। এবং আমরা বিশ্বাস করি সাঈদী সাহেবের হত্যার বিচার যদি এই দেশে না হয়, 16 কোটি 18 কোটি মানুষ সে হত্যার বিচার নিজের হাতে তুলে নেবে যুবক ভাই। আমি সেই দিন গাড়িতে বসে বসে সাঈদী হুজুরের একটা ওয়াজ শুনছিলাম নামাজ সম্পর্কে। তো উনি এই আয়াতের একটা ব্যাখ্যা দিলেন যে নামাজ পড়েও আমরা অন্যায় থেকে কেন বাঁচতে পারি না। That is very important to know about, জানতে হবে আপনাকে, না জানলে আপনি বুঝবেন না। দেখেন, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। You are reciting the Surah Al-Fatiha, or maybe you are reciting Surah Al-Kawthar, or maybe Surah Al-Duha, or maybe Surah Al-Qari'ah. The question is, do you know the meaning of it? আপনি যে পড়ছেন, তেলাওয়াত করছেন, আপনি কি অর্থ জানেন? আমার বিশ্বাস, যদি এখানে আমি কাউকে দাঁড় করায় বলি সূরা কাউসারের অর্থ বলো, আমার মনে হয় 80% মানুষই ফেল করবে 0% নাম্বার পেয়ে। ঠিক কিনা বলে? আমরা নামাজে যা পড়ি অর্থ আমরা বুঝি না। এই জন্য নামাজে আমাদের অর্থ না বুঝার জন্য নামাজের মূল্য আমরা বুঝি না। আমি নিজে যখন ওমরাহ করতে গেলাম, মদিনার পরে আমি মক্কায় গেলাম। প্রথম সফর ছিল মদিনাতে, সেকেন্ড সফর ছিল মক্কাতে। আমি যখন কাবার সামনে দাঁড়িয়ে নামাজে দাঁড়ালাম, আমি স্পষ্ট বুঝলাম ইমাম সাহেব তেলাওয়াত করছেন, আমার পাশের মুসল্লি দাঁড়ায় দাঁড়ায় কান্না করছে, হাউমাউ হাউমাউ চিৎকার করে করে কান্না করছে। আমি তখন বুঝতে পারলাম বাঙালিরা কান্না কেন করে না, এর কারণ বাঙালি নিজে যা পড়ে তাও বোঝে না, ইমাম সাহেব যা পড়ে তাও বোঝে না। আর ও যে পড়তেছে ইমাম সাহেবের তেলাওয়াত, মুসল্লি যেহেতু আরব ভাষা বোঝে, আরবি ভাষা বোঝে, সে অর্থ বুঝতেছে, তার কলিজায় গিয়ে প্রত্যেকটা অর্থ আঘাত করছে। ঠিক কিনা বলে? প্রথম কথা, প্রথম কারণ, আমরা নামাজে যা পড়ি অর্থ আমরা বুঝি না। দুই নাম্বার, বলেন তো জোহরের নামাজ ফরজটা, সুন্নত না ফরজটা কয় রাকাত? রাইট আনসার, বলেন সবাই কয় রাকাত? আমি আপনাদের কাছে বিচার দিলাম, আপনাদের কাছে আমি বিষয়টাকে রাখলাম। 4 রাকাত নামাজ পড়তে অন্তত মোটামুটি আপনার চিন্তা অনুযায়ী তাদিল আরকান সব ঠিক রেখে অন্তত 8 থেকে 10 মিনিট লাগবে কি লাগবে না? আরে ভাই আমাকে বলেন তো, আপনাদের বিচার তো এটা, লাগবে কি লাগবে না? আপনি দেখবেন অনেক লোক 4 রাকাত পরে 3 মিনিট না 2 মিনিটেই খালাস। আছে না নাই? আল্লাহু আকবার, শেষ। কি রে, কি বললি এটা? নামাজটা নামাজ নয়, একটা ঢিপের মতো হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? নাম্বার 2, আমরা নামাজকে সময় দিয়ে পড়ি না। 3, নামাজ আমরা পড়ি, নামাজের মধ্যে মন আমাদের থাকে না। নামাজ পড়ছে, সূরা ফাতিহা তেলাওয়াত করছে, আর যুবক মনে মনে ভাবছে আমার গার্লফ্রেন্ড মনে হয় একটা মেসেজ আমাকে দিল এই মুহূর্তে।
আর মুরব্বী ভাবছে ব্যবসার দোকানের হিসাব। আমার আব্বা একজন মসজিদের ইমাম, বুঝছেন, একটা কথা মনে পড়ে গেল ঘটনাটা। আমার বাবা একজন খতিব এবং ইমাম। It has been maybe 25 years, 15 বছর নয়, প্রায় 25 বছর যাবৎ তিনি ইমাম এবং খতিব। তো সেই দিন বাবার মসজিদে নামাজ পড়তে গেলাম, শীতও না গরমও না, কথা বুঝবেন, শীতও না গরমও না। দেখবেন তখন মানুষ কনফিউজ থাকে যে ফ্যানটা ছাড়বো নাকি ছাড়বো না, কেউ ছাড়ে কেউ ছাড়ে না। তা আমার আব্বা জোহরের নামাজ পড়াচ্ছে, আমিও নামাজের পেছনে মুসল্লি ছিলাম। তো নামাজের সময় ফ্যান ট্যান সব অফ আছে। তো এক মুরব্বী আমার পাশে আছে। তো এক যুবক নামাজ পড়তে এসে নামাজের মাঝে এসে ফ্যানটা অন করে দিয়েছে। আর আমার পাশের মুরব্বী নামাজ পড়ছে, নামাজই আছে, বলছে ফ্যানটা অফ করে দাও। আচ্ছা বলে, মুরব্বী যে বলল ফ্যানটা অফ করে দাও, নামাজ কি আছে না গেছে? আপনার না বলতে আমি বুঝি নাই, নামাজটা আছে না গেছে? এবার আমার বন্ধুর ঘটনা শোন। আমার বন্ধু আর এক মসজিদের ইমাম। আমার বন্ধু একদিন আসরের নামাজ মেবি পড়াচ্ছে। আসরের নামাজও কয় রাকাত ফরজটা? কথা না বললে কেমনে ওয়াজ করি, কয় রাকাত? আমার বন্ধু 3 রাকাত পরে উঠে গেছে, 4 রাকাত পরে তো বসতে হবে। তো পেছনে যিনি সভাপতি আছেন, সভাপতি মসজিদের, উনি ভেবেছেন মূলত এখানে 4 রাকাত হয়ে গেছে, হুজুর মনে হয় 5 রাকাতের জন্য ভুল করে উঠে গেছে, বাট আমার বন্ধু কিন্তু 3 রাকাত পরে উঠেছে। তো সভাপতি উঠে গিয়ে বলছে এমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে হচ্ছে ভুল হয়েছে হুজুর বসেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাশের মুয়াজ্জিন বলছে না ঠিক আছে তো, ঠিক আছে তো। আর পাশ থেকে আর একজন বলছে না না 4 রাকাত হয়েছে তো। আচ্ছা এই যে বলছে কথাগুলো এরা নামাজের মধ্যে, বলেন তো সভাপতি মুয়াজ্জিন পাশের লোক কারো নামাজ কি আছে? নাই। নামাজ আমরা পড়ছি মনোযোগ নাই, হুদায় নামাজ পড়ছি, দেহ আছে এক জায়গায়, মন আছে আর এক জায়গায়, ঠিক কিনা বলে? এই তিনটা কারণে নামাজ আমরা পড়ি, বাট নামাজ যেহেতু নামাজের মতো হয় না, এই জন্য নামাজ কাউকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলে? আচ্ছা 40 মিনিট তো হয়ে গেল তাফসীর করা, আমি একটু ব্রেক চাই। ব্রেকটা কেমন হবে? একটা তাকবীর হবে, সবাই একটা কাশি দিয়ে গলা ঠিক করে নেন। এখন যা বলবো সব হাদিস থেকে ঘটনা বলবো, তো একটু মনোযোগ বাড়াতে হবে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেখবো বাঘের মতো। আমরা শুরুতেও বাঘের বাচ্চা, শেষেও বাঘের বাচ্চা। লিল্লাহি তাকবীর। শেষ বিষয়, শেষ আলোচ্য বিষয়, বলেন তো ভাইয়েরা আমার, নামাজ কি একা পড়া উত্তম না জামাতে পড়া উত্তম? জামাতে পড়া উত্তম। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তেকাল করবেন তার আগের দিন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে, সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহর এমন একজন বান্দা আছে যেই বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়ার সব সুখ দিতে চেয়েছেন, বা আল্লাহর সেই বান্দা দুনিয়ার সমস্ত সুখকে ত্যাগ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে সবচেয়ে বেশি উত্তম মনে করেছে। সাহাবায়ে কেরাম কথার অর্থ কেউ বোঝে নাই। সাহাবীদের মাঝে সবচাইতে বয়স্ক সাহাবীর নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীর কথার অর্থ বুঝে গেছেন। এর অর্থ হচ্ছে পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত জাগতিক সুখ দিতে চেয়েছেন, বা সেই বান্দা শুধুমাত্র আল্লাহর সঙ্গে সাক্ষাৎকেই দামি মনে করেছেন, তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর দুই চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। নবীজি বাসায় চলে গিয়েছেন। নবীজির গায়ে প্রচন্ড জ্বর, জ্বরে নবীজি আক্রান্ত হয়ে গেছেন। এশারের নামাজ হয়ে গিয়েছে, আজানের সময় আজান হয়ে গিয়েছে, নামাজের সময় হয়ে গেছে। সাহাবা একরাম সবাই অপেক্ষায় আছে, এই তো নবীজি আসবেন, ইমাম হবেন, আমরা সবাই মুসল্লি হব, জামাত কায়েম হবে। 8টা বেজে যায়, 9টা বেজে যায়, সময়ের পরে সময় চলে যায়, নবীজি কেউ আসছেন না, নবীজি আসছেন না। এবার সাহাবা একরাম ডাক দিয়ে বলছে, নবীজি হয়তো আসবেন না, আবু বকর আপনি ইমাম হয়ে যান, আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান। এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হলেন, আল্লাহু আকবার দিয়ে এশারের নামাজ তিনি শুরু করলেন। এত সুন্দর কেরাত, কেরাতের আওয়াজটা, তেলাওয়াতের ধ্বনিটা আল্লাহর হাবিবের ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহর হাবিব প্রচন্ড জ্বরে আক্রান্ত। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আয়েশা, ও আয়েশা, ইয়া আয়েশা, নামাজের ইমামকে আমাকে বলো। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ এশারের নামাজ আমার আব্বাজান আবু বকর পড়াচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আয়েশাকে বলছেন, আয়েশা তুমি আমার কাছে আসো। এটা হচ্ছে জানালা, আমার ডান হাত দেখে বলে, এটার নাম কি? জানালা। নবীর খাট হচ্ছে এখানে, এটা হচ্ছে নবীর খাট। নবীজি বলছে, আয়েশা আমাকে একটু পিঠে হালকা ভর দিয়ে উঠিয়ে দাও, আমি দেখতে চাই নামাজের দৃশ্য। নবীজিকে পিঠে ভর দিয়ে উঠায় দেওয়া হয়েছে। নবীজি বলছেন, জানালা খুলে দাও। জানালা খুলে দিয়ে দেখছে সব সাহাবীরা জামাতের সঙ্গে মসজিদে হারামে এশারের নামাজটা জামাতে আদায় করছে। আর আয়েশা দেখলেন নবীর দুই চোখ বেয়ে বেয়ে অঝরে পানি ঝরে পুরো বুকটা ভিজে গেছে। আয়েশা বলছেন, নবী হে, আপনার চোখের কোঠায় পানি কেন? আপনি কাঁদছেন কেন? আপনার তো খুশি হওয়া দরকার ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আয়েশা, এটা আমার কষ্টের পানি নয়, এটা আমার সুখের পানি, এটা আমার হাসির পানি, আমার কষ্টের পানি এটা নয়। এবার আয়েশা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসি না দিয়ে আপনি কান্না করছেন কেন? আপনার খুশির কারণটা কি? আল্লাহর হাবিব বলছেন, হয়তো আমি দুনিয়ায় বেশি দিন আর থাকবো না, তবে যেই জামাতটা আমার সামনে কায়েম হচ্ছে, এই জামাতটা কায়েম করার জন্য হাজার হাজার সাহাবীকে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে হয়েছে। ঠিক কিনা বলে? হাজার হাজার সাহাবী শহীদ হয়েছে। সাহাবীদের তাজা রক্তের বিনিময়ে উহুদের ময়দানে আমার দাঁত শহীদ হয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে। রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর জামাতটা কায়েম হয়েছে। ঠিক কিনা বলে? নবীজি রাতের বেলা ঘুমিয়ে গেলেন। ফজরের নামাজের পরে নবীর কাছে জিব্রাইল আসলেন। বলেন সবাই কে আসলেন? না, আমি কথা না শুনলে বলবো না। বলেন সবাই কে আসলেন? আমার হাদিস তো শেষের দিকে, ওয়াজ তো আর বেশিক্ষণ হবে না, আপনারা তো মাহরুম হয়ে যাবেন। বলেন সবাই নাম কি? জিব্রাইল আসছেন। আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনাকে সালাম। তবে এই সালামটা আমি দেই নাই, এটা স্বয়ং আল্লাহ তাআলা আরশ আজিম থেকে আপনাকে সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ। আরে ভাই জোরে কোন সবাই সুবহানাল্লাহ। ও নবী, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন? নবীজি বলছে, জিব্রাইল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি অনেক ভালো আছি, তবে আমার গায়ে প্রচন্ড জ্বর, আমি জ্বরে এত বেশি আক্রান্ত যে আমি ডান কাত থেকে বাম কাত হতে পারছি না জিব্রাইল। এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, আল্লাহর হাবিব, আজ আমি জিব্রাইল একা আসি নাই, আমার সঙ্গে একজন মেহমান বাহিরে দাঁড়ায় আছে, আপনার কাছে আসতে চায়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, মেহমানকে বাসায় নিয়ে আসো, ভেতরে নিয়ে আসো। মেহমান অন্য আর কেউ নয়, ইসমুহু মালাকুল মউত। মালাকুল মউত আল্লাহর হাবিবের দরজায় আসছে। এসেই নবীর কাছে দাঁড়িয়ে প্রথমে সালাম পেশ করেছে আর বলছে, হে নবী, আমি প্রত্যেকটা নবীর রূহ কবজ করেছি, প্রত্যেকটা সাহাবীর রূহ কবজ করেছি, প্রত্যেকটা আল্লাহর ওয়ালির রূহ কবজ করেছি, but you are the first man, আপনি আমার পুরো জীবনের প্রথম পুরুষ যাকে রূহ কবজ করার পূর্বে আমি সালাম দিয়ে সম্মান জানিয়েছি। সুবহানাল্লাহ। নবী হে, আল্লাহ আমাকে বলেছেন, জিবরাইল খবরদার, কোনো বেয়াদবি করবা না। এই, কথা বলো তোমরা, এই ছেলেপেলে, এই মেজাজটা গরম করে এত সুন্দর করে কথা বলছি, বারবার কথা বলে বাম সাইড থেকে, একদম don't shout, একদম কথা বলবা না। নবী হে, আল্লাহ আমাকে বলেছেন আমার হাবিবকে আগে জিজ্ঞেস করবা যে তিনি কি আমার কাছে আসতে চায় কি চায় না। যদি তিনি আসতে চায় তবে নিয়ে আসবা, যদি তিনি থাকতে চায় তাকে তুমি সেখানে রেখে আবার বিদায় নিয়ে চলে আসবা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আল্লাহর হাবিব চোখ তুলে তাকিয়েছেন জিব্রাইলের দিকে। জিব্রাইল, বলো তো আমি কি করব, আমি কি থাকবো না যাব? জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার দিদারের জন্য আরশে আজিমে অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। বলেন সবাই সুবহানাল্লাহ। ও নবী, আপনি গেলেই মনে হয় ভালো হয়। এবার নবীজি বলছে, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে যেতে হবে তাই না? ঠিক আছে আমি যাব, নো প্রবলেম অ্যাট অল, কোনো সমস্যা নাই। এবার নবীজি ডাক দিয়ে বলছেন, আইনা আয়েশা, আমার কলিজার টুকরা বউ আয়েশা কোথায়? দৌড় দিয়ে আমার কাছে আসো। আয়েশা ডাক শুনে দৌড় দিয়ে নবীর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার, কি লাগবে আমাকে বলেন, যা বলবেন তাই করতে আমি রাজি আছি। বলছে, আয়েশা, তোমাকে যে আমি কয়েকটা টুকরা স্বর্ণের অংশ দিয়েছিলাম, সেই স্বর্ণগুলো কোথায়, গোল্ডগুলো কোথায়? আয়েশা বলছে, হে আল্লাহর হাবিব, আমি সবগুলো স্বর্ণ যত্ন করে রেখে দিয়েছি, আপনার কি লাগবে? বলছে, আমার লাগবে না, এখনই যাও, সব স্বর্ণ বের করো, সব স্বর্ণ বের করে আল্লাহর রাস্তায় সব স্বর্ণ তুমি এখনই সাদকা করে দাও, দান করে দাও। হে আল্লাহর হাবিব, কেন দান করব? থাক না, আমার কাজে দিবে, ফাতেমার কাজে দিবে, আলীর কাজে দিবে, থাক না স্বর্ণগুলো আমাদের বাসায়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আয়েশা শোনো, আমি আমার রবের সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করতে চাই যে অবস্থায় আমার কাছে একটা টাকাও পয়সা ছিল না। আমি আমার রবের সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, দুনিয়ায় গিয়েছিলাম খালি হাতে, ফিরেও আসছি খালি হাতে, একমাত্র তোমাকে ছাড়া পৃথিবীর কাউকে আমি খুশি করি নাই, কোনো কিছু আমি অর্জন করি নাই। পড়েন সবাই সুবহানাল্লাহ।